Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আবার চলে এসেছে আপনাদের সামনে নতুন আরও একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে মটরশুঁটির রেসিপি। আজকে আমি মটরশুঁটির ঘুগনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। তো এই রেসিপিটা আমি কী কী উপকরণ দিয়ে করেছি আর কিভাবে করেছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকে এই মটরশুঁটি বা কড়াইশুঁটির ঘুগনি রেসিপিটা দেখে নেওয়া যাক। খুবই সহজ কিন্তু খুবই টেস্টি একটা রেসিপি। তো কী করে করেছি চলুন আমরা সেটা দেখে নেই। এই রেসিপিটা করার জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি, আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেকটা আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে এখানে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে কিন্তু মটরশুঁটিটা সেদ্ধ করিনি আলাদাভাবে, আপনারা চাইলে সেদ্ধ করে নিতে পারেন রান্নাটা করার জন্য। আর যে উপকরণটা নিয়েছি সেটা হচ্ছে ফুলকপি। এখানে ছোট সাইজের একটা ফুলকপির অর্ধেকটা আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। তো আর উপকরণের মধ্যে এখানে আছে আলু, এখানে একটা বড় সাইজের আলু আমি টুকরো টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি টমেটো, টমেটোটাকেও ঠিক একই রকম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আপনারা চাইলে পেস্ট করে নিতে পারেন, তবে আমি ছোট ছোট করে কেটে তারপরে রান্নাটা করব। এবারে চলুন আমরা মেন রান্নাতে চলে যাই। কড়াইতে একটা গরম হতে বসিয়ে দিয়েছে। কড়াইটা যেহেতু খুব ভালো করে গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলোকে ভেজে নেব। তো টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম আলুগুলো, এবারে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, আর নুনটা দিয়ে এবার আলুটাকে ভালো করে নাড়াচাড়া করব। গ্যাসের আঁচটাকে লোতে রেখে আলুটাকে ভেজে নিচ্ছি। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনবরত নাড়াচাড়া করে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আর খুব ভালো করে নাড়াচাড়া করে তারপরে একটু ঢেকে রাখবো। দু মিনিটের মতো আমি আলুটাকে ঢেকে রাখছি। দু মিনিট পরে ফিরে আসছি। তো দু মিনিট কিন্তু অলরেডি হয়ে গেছে। আর আমি দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে তেল ঝরিয়ে আলুগুলোকে আমি তুলে নেব। তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি আর সেই তেলের মধ্যে এবারে ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো ফোড়নে একটা দুটো তেজপাতা আমি টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চারটা শুকনো লঙ্কা। তো ghugni রান্নার শুকনো লঙ্কার স্মেলটা আলাদাই ভালো লাগে, সেই জন্য পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে গোটা জিরে। তো আপনারা গোটা জিরের পরিবর্তে পাঁচ ফোড়ন বা কালো জিরেও দিতে পারেন। এবার ফোড়নটাকে হালকা ভেজে নেব। আর দেখুন ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে, ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই অবস্থায় এবারে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুগুলোর সাথে আমি টমেটোটাকেও দিয়ে দিচ্ছি। এতে করে আলুর সাথে টমেটোটাকে আমি একবার হ্যাঁ ভালো করে ভেজে নেব। অল্প নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা খুব ভালো করে নরম হয়ে যায়।
তো এবার নাড়তে থাকবো টমেটোটার কাঁচা ভাবটা যাতে চলে যায়, আর টমেটোটা আলুর সাথে একটু ভাজা করে নিচ্ছি যাতে একটু সফট হয়ে যায়। তো খুব ভালো করে এভাবে ভেজে নিলাম। আর আমার কিন্তু টমেটোর কালারটা দেখতেই পাচ্ছেন চেঞ্জ হয়ে গেছে, মানে হালকা ভাজা হয়ে গেছে টমেটোটা। এবারে এখানে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ফুলকপিগুলোকেও কিন্তু ভাপাইনি, আপনারা চাইলে আলাদাভাবে ভাপিয়ে নিতে পারেন। তো আমি এবারে ফুলকপি, আলু আর টমেটো সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি একসাথে। খুব ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি তিন থেকে চার মিনিটের মতো। তো দেখুন আমি কিন্তু তিন মিনিট পরে ফিরে এসেছি। আর এখানে এবারে আমি আদা কুচি আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। এবারে আমি সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আদার কাঁচা ভাবটা চলে যাক। আর এখানে ফুলকপিটাকে একটু হালকা ভেজে নিতে হবে সব কিছুর সাথে, যেহেতু এটা এক্সট্রা আমি মানে আলাদাভাবে ভাপাইনি সেই কারণে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে কিন্তু আমি গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে নেব। যা যা মশলা আমি রান্নায় ব্যবহার করছি, হলুদের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি জিরে বাটা। তো এবারে অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষি কষাবো। তো গ্যাসের আঁচটা লোতে আছে, আর লোতে রেখে এবার আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো যারা প্রথমবারের মতো ভিডিওটি দেখছো তারা প্লিজ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে আমি মশলাটাকে খুব ভালো করে কষাবো। আর আমি যেহেতু এটা নিরামিষ করছি সেই কারণে এখানে পেঁয়াজ রসুনটা দিইনি, আপনারা চাইলে পেঁয়াজ রসুনটা দিয়েও করতে পারেন, খেতে খুবই টেস্টি হয় এটা। আর মটরশুঁটির ঘুগনি আমরা সবাই খেয়েছি, তো আমি কিভাবে করছি আমি আজকে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার কিন্তু কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। পারফেক্টলি আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এখানে আমি খোসা ছাড়িয়ে রাখা মটরশুঁটি বা কড়াইশুঁটিটাকে দিয়ে দেব। তো মটরশুঁটিটা দিয়ে আমি আবারও মশলার সাথে ভালো করে কষাবো। এবারে আমি মটরশুঁটিটাকে আবার মশলার সাথে কষিয়ে নেব, যাতে মটরশুঁটিটার যে একটা কাঁচা ভাব থাকে সেটা চলে যায়। তো পরিমাণ মতো এখানে আমি নুনটা দিয়ে দিয়েছি। ব্যাস এবার মেশাতে থাকবো একটু সময় নিয়ে। আমি এবার এটাকে ফাইনালি মিশাবো, মানে মশলাটাকে ফাইনালি কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলাটা যত বেশি কষাবেন রান্নার টেস্টই কিন্তু তত বেশি বেড়ে যায়, সেই কারণে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি বারবার। আর ফাইনালি মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এখানে পরিমাণ মতো গরম জলটা এড করে নিচ্ছি। আর এখানে আমি গরম জলটা পরিমাণ মতো দিচ্ছি, একটু বাড়িয়ে দেবো কারণ এখানে তো মটরশুঁটিটা আছে সেটা আমি কিন্তু আলাদাভাবে সেদ্ধ করিনি, সেই কারণে আমি জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে মটরশুঁটিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর আমি পুরো পাঁচ থেকে ছ মিনিট পরে আমি ফিরে আসছি, ততক্ষণে এটা খুব ভালো করে কুক হয়ে যাবে।
তো ফাইনালি দেখুন আমি কিন্তু পুরো ছ মিনিট হয়ে গেছে, ছ মিনিট পরে ফিরে এসেছি। আমি মটরশুঁটিগুলোকে চেক করে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে যে খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আপনারা এবারে এখানে সামান্য চিনি আর সামান্য ঘি দিয়ে এটাকে নামিয়ে নিতে পারেন। আমি এখানে সব শেষে সামান্য গরম মশলা অ্যাড করে দেব। তো এখানে আমি গোটা গরম মশলা থেতো করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দেব। খুব ভালো করে দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো গোটা গরম মশলাটাকে আমি একটু থেতো করে দিয়ে দিয়েছি। ব্যাস, এবারে ভালো করে মিশিয়ে তারপরে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তো তৈরি হয়ে গেল কিন্তু আমার আজকের এই নিরামিষ মটরশুঁটির ঘুগনির রেসিপিটা। তো একটা পাত্রের মধ্যে এবারে নিচ্ছি। এবারে আপনারা এটাকে রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে পরিবেশন করেন, লুচির সাথেও কিন্তু এটা বেশ মানাবে। উপর থেকে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের এই মটরশুঁটির ঘুগনির রেসিপি। নিরামিষ মটরশুঁটির ঘুগনির রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে নতুন রেসিপি।